এখন আমরা কালামপুরে গিয়েছিলাম, তো এত কত পলিথিন দিয়েছে। কালামপুর থেকে আসার পথে পল্লী বিদ্যুতের দিকে হচ্ছে বেশ কিছু মাছ পেয়ে গেলাম, যেগুলো ছাড়ার মতো মাছ, পানিতে ছাড়ার মতো মাছ বেশ কিছু। এটা আটকে গেছে, আমি একটু পরে। এই হচ্ছে মাছগুলা, এখানে শিং মাছ, শামুক, কই মাছ, টাকি মাছ, প্রায় অনেক ধরনের মাছ আছে। এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু একটা একটা করে এখন ছুটে যাবে। এগুলো এখন একটা একটা করে ছুটে যাবে, যেগুলো তাজা। গুতুম মাছ ছিল একটা, ওটা মারা গেছে। আমার মানে গুতুম, আমি চাচ্ছিলাম যে গুতুম মাছগুলো হচ্ছে বেঁচে থাকুক। তো যাই হোক, এগুলো সবই তাজা, শুধু এই মাছগুলা মারা গিয়েছে নিয়ে আসতে নিয়ে আসতেই। ওকে, এই হচ্ছে আমার পুকুর। আগেকার যে মাছগুলো ছেড়েছিলাম সেটা বেশ বড় হয়েছে, আর এগুলো আজকে আনলাম, দেখা যাক ইনশাল্লাহ।